কেন শুরু করেছিলেন? মোটিভেশনাল স্টোরি বিল্লাল রাজু, প্রকাশকাল তিরিশ ছয় দুই হাজার পঁচিশ। বন্ধুরা, এক যুবক বাংলাদেশ থেকে জব নিয়ে চায়না গেল। তার জব অফিস পড়ল এক গ্রামে। এক বৃদ্ধ চাষি তার বাড়ির পাশের বাগানে চারা রোপণ করতে থাকে। এভাবে চলল ছয় মাস। শেষে যুবকটি বলল, ও দাদু, শুধু চারা লাগিয়েই যাচ্ছ, অঙ্কুর তো বের হচ্ছে না, শুধু বেকার খাটছ। বৃদ্ধ শুধু একটি মুচকি হাসি দিল। এভাবে ছয় মাস যায়, বছর যায়, দুই বছর যায়, কিন্তু সেই চারা বের হয় না। তিন বছরের মাথায় একদিন সেই চারা থেকে চায়না বেম্বো গাছ বের হয় এবং প্রতিদিন এক ফুট করে বাড়ে। এভাবে নব্বই দিনে নব্বই ফুট বাড়ে। সেই যুবকটি একবার মাটির দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়। মামা কেমনে কি? এই গল্পের নৈতিকতা এক, আপনি সু অভ্যাস বা কু অভ্যাস যাই করেন না কেন, তা আপনাকে একটা রেজাল্ট এনে দিবেই। এখন ইঁদুর মারবেন না পালবেন এটা আপনার ব্যাপার। অনেক সময় কাজের গাছ উপরে বাড়ার চেয়ে নিচে পতিত হয় বেশি, যাতে ফাউন্ডেশনটা শক্তিশালী হয় বেশি। তিন, যে কাজটা শুরু করেছিলেন মাঝপথে কুইট, ত্যাগ করা কেন করছেন, তা নিজেকে একবার জিজ্ঞেস তো করুন কেন শুরু করেছিলেন। আসুন মায়া ছড়াই। কণ্ঠে সাজিদ।